Luggage ভর্তি ট্রলি নিয়ে বিমানবন্দর থেকে বের হচ্ছেন নাহিদ রানা। হঠাৎ কর্তব্যরত এক নিরাপত্তা কর্মী এই পেসারের কাছে আবদার করে বসেন সেলফি তোলার। লজ্জা মিশ্রিত এক হাসি দিয়ে মেটান নিরাপত্তা কর্মীর সেই আবদার। সেলফি তুলে এদিক সেদিক তাকিয়ে এগুতে থাকেন গাড়ির দিকে। সংবাদকর্মীদের দিকে রানার চোখ আর রানার দিকে সাংবাদিকদের ক্যামেরার ফ্ল্যাশ পড়তেই চওড়া হয় লজ্জা মিশ্রিত সেই হাসি। সেই হাসি রানার মুখে লেপ্টে থাকে গাড়ি করে বিমানবন্দর এলাকা ত্যাগ করার আগে পর্যন্ত। উচ্চতা ছয় ফুট তিন ইঞ্চি, দেশের জনসাধারণের গড় উচ্চতা থেকে বেশ অনেকটাই বেশি, তাই চোখে পড়ে দূর থেকেই। চার সেপ্টেম্বর দিবাগত রাতে যখন পাকিস্তান থেকে বাংলাদেশের মাটিতে ইতিহাস গড়ে ফিরে আসেন টাইগার ক্রিকেটাররা, তখন অন্য সবার মাঝেও আলাদা করে নজর কাড়ছিলেন তরুণ পেসার নাহিদ রানা। জাতীয় দল ইতিহাস গড়েছে পাকিস্তানের মাটিতে, ইতিহাস গড়েছেন রানাও, করেছেন দেশের হয়ে সর্বোচ্চ গতির বল। তাই সবার নজরটা রানার দিকেই থাকবে, সেটা ছিল অনুমেয়। রানাও সম্মুখীন হলেন এক নতুন অভিজ্ঞতার। অনেকগুলো ক্যামেরা আর তাদের ফ্ল্যাশ সবসময় নজর রাখছে এই পেসারের দিকেই। নিরাপত্তা প্রোটোকল থেকে শুরু করে বিমানবন্দরের আতিথেয়তা, এমন অভিজ্ঞতার মুখোমুখি কি এর আগে হয়েছিলেন চাপাই এক্সপ্রেস?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
অথচ বাংলাদেশের হয়ে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামা নিয়েই ছিল অনিশ্চয়তা। প্রথম ইনিংসে শরীফুলের ইনজুরিতেই ভাগ্য খুলে এই ডানহাতি পেসারের, তারপরই করেন বাজিমাত। একশো পঞ্চাশের আশেপাশে করেছেন বোলিং, রাওয়ালপিন্ডিতে নাস্তানাবুদ করেছেন পাক ব্যাটারদের। সর্বোচ্চ একশো বাহান্ন কিলোমিটার প্রতি ঘন্টারও বেশি গতিতে ছুড়েছেন বল। প্রথম ইনিংসে পেভিলিয়নে ফিরিয়েছেন পাকিস্তানের ব্যাটারদের মাঝে ফর্মের তুঙ্গে থাকা মোহাম্মদ রিজওয়ানকে। দ্বিতীয় ইনিংসে নিয়েছেন একে একে চারটি উইকেট। বাবর আজম, শান মাসুদ, সাউদ শাকিল, আবরার আহমেদের মতো বাঘা বাঘা প্লেয়ারদের বানিয়েছেন নিজের শিকার। রানার বোলিং দেখে প্রতিপক্ষ দলের ভক্ত সমর্থক এবং সাবেকরাও করেছেন প্রশংসা। দেশের হয়ে পুরো বিশ্ব ক্রিকেট থেকে সুনাম কুড়িয়ে রানা ফিরলেন নিজের স্বভাবসুলভ লজ্জা মিশ্রিত হাসি মুখেই। কোনো অতিরঞ্জিত ব্যাপার নেই, নেই কোনো অহমিকার ছাপ। ঠিক যেন এলেন, দেখলেন, জয় করলেন আর অর্জন করে নিলেন সবার নিখাদ নিরেট ভালোবাসা। Adib Ashraf, Cricfrenzy.